না-ঘাটা পূর্ব আলামপুরের সৌন্দর্য এক মনোমুগ্ধকর জনপদের নাম না-ঘাটা পূর্ব আলামপুর। বৃষ্টির দিনে না-ঘাটা পথ ঘেঁষে বয়ে যাওয়া জলের ধারা যেন প্রকৃতির নিজস্ব সুরে গান গেয়ে চলে। আমরা যতটুকু জানি, না-ঘাটা এক সময় নৌকার ঘাট হিসাবে পরিচিত ছিল, যেখানে প্রকৃতি এখনও নিস্তব্ধ, নির্মল আর নিখাদ, যার সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, হৃদয়ে অনুভব করার মতো।
নাগাটা।
চারিদিকে পাখির কলকাকলিতে ভরা। এরপর আমরা গ্রামের মাঝখান দিয়ে গেলাম সরু পথ দিয়ে রতনের দিঘির সৌন্দর্য দেখার জন্য। নাঘাটার পূর্ব আলামপুরের হৃদয়ে যেন লুকিয়ে আছে আরেকটি প্রকৃতির রত্ন, রতনের দিঘি। দিঘির নীলাভ জলের প্রতিফলনে প্রতিদিন সূর্য ওঠা ও অস্ত যাওয়ার দৃশ্য এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করে। কারো স্মৃতিময় বিকেলের গল্প, কারো প্রথম ভালোবাসার সাক্ষী, আবার কারো নির্জন আত্মচিন্তার স্থান। কৃষকেরা দিঘির জলের চারদিকে বাঙ্গি, তরমুজ, শশা থেকে শুরু করে সকল ধরনের শস্য ফলানোর কাজে ব্যস্ত থাকে। এই দিঘির জলে সকালবেলার শিশুদের সাঁতার কাটা, দুপুরে মহিলাদের জলের কাজ, আর বিকেলে জেলেদের জাল ফেলা, সব মিলিয়ে জীবন্ত চলমান সৌন্দর্য রতনের দিঘি। কৃষকেরা দিঘির জলে চারিদিকে বাঙ্গি, তরমুজ, শশা থেকে শুরু করে সকল ধরনের শস্য ফলানোর কাজে ব্যস্ত থাকে। চিচিঙ্গার বাগান দেখা যাচ্ছে, বেগুন, ডালের চাষ, বাঙ্গি, তরমুজ দেখা যাচ্ছে। কাকতাড়ুয়ারা মনে হয় ডাকছে ডাকছে। সেই ফসল পাহারা দেওয়ার জন্য ছোট্ট একটা কুঠির পাশে নির্মাণ করে রেখেছেন কৃষকেরা। দেখতে অপূর্ব সুন্দর অনুভূত হচ্ছে।
যার সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, হৃদয়ে অনুভব করার মতো। ধন্যবাদ।